আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বন্ধুরা কেমন আছেন আশা করি আল্লাহ রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে যে পরি মোয়াক্কেল সাধনা করেন কিন্তু আপনাদের মাঝে কেন হাজির হয় না অনেকেরই আছে জিন সাধনা করেন কেন আসে না তে এই বিষয়ে কথা বলবো যে আপনার কি করলে বা কিভাবে আমল করলে আপনার সামনে পরিবার বা জিন এসে উপস্থিত হবে এই বিষয়ে আছে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যারা পরিবার বা জিন সাধন করেন করার পরে আপনার কাছে কেন আসে না এই বিষয়ে যে কথাগুলি বলবো অনেক গুরুত্বপূর্ণ বিষয় যে আপনি চান একটি পরীর সাথে বন্ধুত্ব করবেন সেই পরি দিয়ে আপনি মানুষের উপকার করবেন বা একটি জিন সাধনা করে সে জিন দ্বারা মানুষের উপকার করবেন বা একটি মককেল সাধনা করে মানুষের উপকার করবেন মানুষের খেজমত করবেন বা আপনার নিজের ফ্যামিলিতে কাউকে না কাউকে জাদু করেছে বা আপনার উপরে কেউ জাদু করেছে বা দেখা যায় আপনার দোকান ব্যবসা প্রতিষ্ঠান জায়গা করে মানুষের জাদু করে নষ্ট করে রেখেছে বা কেউ না কেউ জাদু আক্রান্ত হয়ে আছে এই চিকিৎসাগুলি আপনি কিভাবে করবেন এই চিকিৎসাগুলি করতে গেলে অবশ্যই একটি জিন মককেল সাধনা করতে হয় বা একটি পরীকে সাধনা করে নিতে হয় আর পুরানি পন্থায় আপনার শিক্ষা অর্জন করতে হবে তা আপনার ভিতরে কি কি শিক্ষা না থাকলে কি কি শিক্ষা না থাকলে আপনার সাধন হবে না আর কি ধরনের শিক্ষা করলে আপনার সাধন কমপ্লিট হবে তাছে অনেক গুরুত্বপূর্ণ ভিডিওটি হবে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন এমন কিছু কথা বলবো যেটা আপনি স্কিপ করেন মিস হয়ে যাবে কিন্তু যাতে আমল করবেন কষ্ট করে এই ভিডিওটা সম্পূর্ণ দেখে আমল করেন ইনশাআল্লাহ আপনি কথাগুলি মেনে আমল করবেন তাহলে আপনি কামিয়ে হবেন যেমন আরটি কথা বলে নেই মাস্ক কেউ কষ্ট পাবেন না যে যারা আমার ভিডিওটা নতুন দেখছেন কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন লাইক করে দিন শেয়ার করে দেন আর একটি বিষয় যে আমার ভিডিও দেখে যারা অনুমতি চান এই হোয়াটসঅ্যাপে এসে অনুমতি চান আমি বলবো হোয়াটসঅ্যাপে এসে ফোন দিয়ে বা ভয়েস দিয়ে বা লেখে পাঠায় অনুমতি চাইলে কিন্তু আপনি টোটালি অনুমতি পাবেন না আপনি যদি অনুমতি চান আমার মন থেকে তাহলে ভিডিওতে একটি লাইক বা কমেন্ট করেন আপনাকে উত্তর দিলে অনুমতি পাবেন না দিলে অনুমতি পাবেন আমাকে কেউ ডিস্টার্ব করবেন না কারণ আমার যে ছাত্রগুলি আছে ওদেরকে কিন্তু আমি শেখানোর মতন সময় দিতে পারি না যে এত হাজার হাজার ছাত্র দেশে বিদেশে বিভিন্ন জায়গায় শিক্ষা অর্জন করে তাদেরকে আমি সময় দিতে পারি না তা আমি এখানে কী করে আপনাদেরকে সময় দেব বলেন তাই বলবো যারা আমার ভিডিও দেখে আমল করবেন আল্লাহ রহমতে অনেক মানুষ ভিডিও দেখে আমল করে আবার আমার কাছে শিক্ষা অর্জন করে তারা আল্লাহর রহমতে অনেক ভালো ভালো আমার কিছু শক্তি নাই। যাই হোক এখন যে কথাগুলি বলবো যে আপনার ভিতরে কি কি গুণ থাকতে হবে একটি জিন পুরী মকিল সাধনা করতে গেলে প্রথম সত্য যেটা লাগবে আপনার একজন আগে শিক্ষার উস্তাদ গুরুজি লাগবে এটা প্রথম যার উস্তাদ নাই যার গুরুজি নাই তার সাধন করলেও কাজ হয় না হয় এক লক্ষর ভিতরে একজন দুজন হতে পারবে সবাই পারবে না কারণ উস্তাদ ধরার মানে কি যে আমি আমল করব উস্তাদ আমার কি করবে উস্তাদ কেন আমার লাগবে দেখেন উস্তাদ এমনই যেমন একজন আরেকজনকে ধরেই কিন্তু হতে পারে উস্তাদ নিজে বাজে কিন্তু কখনো হয় না যেমন শুনতে খারাপ শোনা যায় যেটা বলাটা উচিত না যে ওদিকে না ভালো যেমন কথাই বলি আপনি একজন মাওলানা হতে চান হাফেসাব হতে চান কিন্তু আপনার উস্তাদ নাই আপনি এমনি বাংলা কিতাব পড়লে আপনি যদি বলেন আমি মাওলানা হয়ে গেছি কিন্তু আপনি মাওলানা হন নাই আপনার আগে সে উস্তাদের কাছে শিখতে হবে ভর্তি হতে হবে প্রথম পৃষ্ঠায় ক্লাস ওয়ানে পড়তে হবে তারপর টু করতে হবে হাফেজ পড়তে হবে তারপরে আপনি হ্যাফজমগুস্ত করতে হবে তারপরে কিতাবখানা পড়তে হবে তারপরে যখন সমস্ত পড়া লেখা হবে তারপরে কিন্তু আপনি একজন মাওলানা হতে পারবেন আর যদি সামান্য অল্প একটু টরে বলেন যে আমি মাওলানা হয়ে গেছি আপনি কিন্তু মাওলানা হন নাই এই মাওলানা হতে গেলে অবশ্যই আপনার একজন ওস্তাদ ঠিক আপনি যে কোনো শিক্ষা অর্জন করবেন আল্লাহ রাসুল রাসুলফা সাল্লাহাম হাদিস অনুযায়ী যেমন আল্লাহ রাসুল রসুলফা বলছে তুমি যে কোনো এলেম শিখো একজন উস্তাদের কাছে শিখো একজন উস্তাদ ধরে তার কাছে শিক্ষা অর্জন করো উস্তাদ ছাড়া কেউ কখনো সফল হতে পারে না আপনি সারা জীবন জিন পরীর সাধনা করবেন কবিরাজি করবেন একা একা আপনার উস্তাদ নাই আপনি জীবনও পারবেন না হবে লক্ষ্যের এক দুজন তাইম বলবো কষ্ট করে যে আমল করবেন আপনার আশেপাশে যেখানে পারেন এমন উস্তাদ ধরবেন সেজন্য দিনদার ইমানদার ইসলামী পথে হয় মন্ত্র তন্ত্র পুসুরি করা যাবে না তাহলে আল্লাপাক চির চেষ্টা মে দিবেন লোক দেখবেন সৎ মানুষ দেখবেন তারপরে যেখানে পারেন মানুষ ধরে তার কাছে শিক্ষা অর্জন করবেন তাহলে কি হয়। যেমন আপনার যে একজন উস্তাদ ধরছেন বা ধরবেন সে উস্তাদেরও কিন্তু একটা উস্তাদ আছে তারও কিন্তু একজন উস্তাদ আছে ওই উস্তাদের উস্তাদ আছে এইভাবে কিন্তু কারো না কারো হাত ধরে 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 একজন মানুষ উস্তাদ হতে পারে আর আরেকজন শিষ্য যখন শিখতে যাবে ও কিন্তু একজন উস্তাদ ধরেই ও কিন্তু লাইনটা পাবে এটা একটা লাইন পেতে হয় লাইন লাইন ছাড়া হয় না লাইন ছাড়া হয় না কখনো বিষয় হলো উস্তাদের কাছে কিছু গোপন জিনিস থাকে যে জিনিসগুলি সবার কাছে বলাও জানা বিক্রিও করা যায় না এটা শুধু ওই শিষ্য যারা উস্তাদকে মন থেকে ভালোবাসে তাদেরকে বলা হয় আর তারা কিন্তু দ্রুতভাবে কামিয়ে হতে পারে তাই আমি বলবো যে উস্তাদ ছাড়া যদি আপনি আমল করেন সারা জীবন আপনি কামিয়বি হতে পারবেন না এক দ্বিতীয় কথা আসি আপনার আরো প্রয়োজন আছে জিন পরি মকিল তারা অদৃশ্যমান তারা কিন্তু অদৃশ্যমান তাদেরকে দেখার মতন আপনার চক্ষু খুলতে হবে অন্তরচক্ষু আপনাকে খুলতে হবে যদি আপনার ভিতরে অন্তর না খুলে তাহলে তাদেরকে পুষ্ট দেখতে পারবেন না আপনার শক্তি না সুদ খেতে পারবেন না গুস খেতে পারবেন না মিথ্যে বলতে পারবেন না কাউকে ঠকাতে পারবেন না কারো সাথে প্রতারণা করতে পারবেন না এসব করলে কিন্তু আপনি আমলে গাড়তি হবে আমলে ক্ষতি হবে কারো গিফত করা যাবে না কোন মেয়ে দিক দৃষ্টি করা যাবে না ছেলে দিক দৃষ্টি করা যাবে না আপনি হারাম কাজ থেকে বিরত থাকতে হবে কিংবা আল্লাহ পাক যে কথাগুলি বলেছে যে আল্লাহর বিধানে চলতে হবে রাসুল পাক শূন্য সুন্নতরিকে আপনি চলতে হবে এই সমস্ত কিছু যদি আপনি মানতে পারেন তাহলে আপনি সঠিকভাবে একজন নেককার ইমানদার মুক্তাকিম জিন পরিমিল সাধনা করতে পারবেন তাছাড়া পাবেন না যাই হোক ভিডিওটি অনেক লম্বাই হয়ে গেছে আমিও একটু আজকে একটু মানে বাইরে গেছিলাম বাইরে থেকে আসছি আর সে করতেছি আমি একটু হয়ে হয়েছি তো যাই হোক কেউ আমার কথা কষ্ট পাবেন না আরও অনেক কিছু আছে যে পরে বলবো ইনশাল্লাহ তবে একটি কথা আপনি যদি জিন পরি সাধনা করতে চান বা কবি যদি শিখতে চান উস্তাদ ছাড়া আমল করেন না তাহলে কাজ হবে না এটার জাকাত আছে এটার আসন আছে এটার একটা অনুমতি আছে অনেক কিছু আছে যাই হোক সকলে ভালো থাকবেন আসসালামু আলাইকুম প্রশ্নতুল্ল